এবার অন্যরূপে জেলা পুলিশ সুপার সাহিত্য ও সংস্কৃতি মঞ্চে উপস্থিত হলেন কবির পোশাকেই। মঞ্চে বক্তব্য রাখলেন পাঠকের মন নিয়ে। শনিবার এমনই দৃশ্য দেখা গেল মেদিনীপুরের তরুণ কবিদের আয়োজিত মেদিনীপুর কলেজের লিটারারি মিটের অনুষ্ঠানে, যেখানে উপস্থিত ছিলেন বিখ্যাত অভিনেতা নাট্যকার গৌতম হালদার। সেই মঞ্চেই উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সুপার যুতিমান সরকার। জেলা পুলিশ সুপারের এরূপ দেখে অনুষ্ঠানে উপস্থিত অনেকেই হতবাক হয়েছিলেন, তবে তার বক্তব্যে অনেকেই মনোমুগ্ধ হয়েছেন। এদিনের মঞ্চে জেলা পুলিশ সুপার মূলত পাঠকের মন নিয়ে বক্তব্য রাখেন, যেখানে তিনি তুলে ধরেন বই পড়া, বই বোঝা, বইয়ের তাৎপর্য ইত্যাদি। প্রসঙ্গত, সারা রাজ্যের মধ্যে কলকাতা বাদে একমাত্র পশ্চিম মেদিনীপুরেই আয়োজিত হয় এই লিটারারি মিট, যেখানে বিভিন্ন জেলা থেকে কবি, সাহিত্যিক, শিল্পী, নাট্যকার সহ সংস্কৃতিপ্রেমী মানুষরা উপস্থিত হন।
স্যার শ্রদ্ধেয় সত্যরঞ্জন ঘোষ মহাশয়।
ব্যক্তিগতভাবে একটু আধটু হয়তো বুঝতাম, বেশি কিছু বুঝতে শিখলো, জানতে শিখলো। একটা গৌরবের অধ্যায় আছে, গর্বের একটা জায়গা আছে মেদিনীপুরের সাহিত্য চর্চা। লিটল ম্যাগাজিন এবং পত্রপত্রিকা লেখালেখি সাহিত্য চর্চার একটা গৌরব বহন করে ধারাবাহিকভাবে কিছু কোথায় একটা করার দরকার ছিল, সেই স্বপ্নটি দেখল এই তরুণেরা। আমরা আশাবাদী সাহিত্যের এই অঙ্গনটি এবং মেদিনীপুরবাসীর সাহিত্য চর্চাকে একটা গৌরবের জায়গায় নিয়ে যাবে, এটা আমাদের প্রত্যয়।
ও বাবা রে, নমস্কার নমস্কার। তোমার তো বই পাঠিয়ে যাও বলবেন, খুব ইন্ডাস্ট্রিয়াস ছেলে আছে। তোমরা আমাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানিয়ে দাও তোমাদের এই এখানকার।
স্যার, আপনি আগামী অনুষ্ঠানে ব্র্যান্ড অ্যাম্বাসাডার হবেন এই অনুষ্ঠানটা স্যার।
হ্যাঁ, আরে ব্র্যান্ড পৃষ্ঠপোষক হিসেবে লাগো, তোমরা ভালো কাজ করছো, ভালো লেখালেখি করছো।
একদম।
লিটারেরি এই
একটু কেলেঙ্কারি করেছে, হ্যাঁ? কি বলতে বলো না।
বলবেন প্রথমেই
দেখো, আমি বক্তব্য রাখার সময় বলছিলাম যে যে কোনো জায়গার সমাজ তার সভ্যতা বিকশিত হয় যদি তার সংস্কৃতি বিকশিত হয়। তো আজকে মেদিনীপুরে যে কলেজে এখানকার মেদিনীপুরের যে ইয়াং যারা পোয়েটস, অথার, রাইটার্স, তারা যেভাবে এই পঞ্চম বর্ষে মেদিনীপুর লিটারেরি ফেস্টটাকে নিয়ে এসছে, আমি সেখানে অ্যাজ এ বক্তা হিসেবে আসা এবং তাদেরকে কিছু টপিকে পাঠকের মনের উপরে বলার আমাকে সুযোগ দিল তারা, এবং আমি সত্যিই খুশি এবং মন থেকে কৃতজ্ঞতা জানাই যে যারা এখানে এসছেন এবং বিভিন্ন গুণীজনের সমাগম হয়েছে আমাদের এখানে, যারা সংস্কৃতির ক্ষেত্রে, শিল্পের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা করে, শুধু মেদিনীপুর নয় সমস্ত রাজ্য তথা ভারতবর্ষ জুড়ে। তাদের মধ্যে মেদিনীপুর একটি কলকাতার বাইরের একটি টাউন, ডিস্ট্রিক্ট টাউন, যেখানে এরা এত সুন্দরভাবে একটি লিটারারি ফেস্ট করলো বা লিটারারি মিট করলো, সেটা তা আগামী দিন আরও বড় জায়গায় নিয়ে যাবে এবং আমি এদেরকে সেই শুভেচ্ছা অভ্যর্থনা জানিয়েছি।
স্যার,
Midnapur মানে সাহিত্য, সংস্কৃতি, স্বাধীনতা সব ক্ষেত্রেই এগিয়ে থাকে।
হ্যাঁ, পীঠস্থান, পীঠস্থান। হ্যাঁ
সেই জায়গাতে মানে এই তরুণ কবিদের যে উদ্যোগ এবং সেখানে আপনার মতো যারা একজন আইপিএস অফিসার, মানে দুটো কোথাও
হ্যাঁ হ্যাঁ, আইপিএস অফিসার তো বেসিক্যালি পড়াশোনা করেই তো হয়েছে।
মানে পুলিশ মানে একটা রাফ অ্যান্ড টাফ ব্যাপার।
আর রাফ অ্যান্ড টাফ তো আছি আমি বটেই, রাফ অ্যান্ড টাফ তো নেই এমন তো না, অন্য রূপে দেখা গেল।
আজকে একটা অন্যরূপে আপনাকে দেখা গেল।
দেখো, এটা thanks to এরা যারা করেছে এই মিটে, ওরা আমার অন্য রূপটাকে বার করে নিয়ে এসছে। ওরা আমার যে পড়াশুনো বা যে সাহিত্য বা তার যে লিটারেচার বা আদার্স যে পার্টসগুলো নিজের ভালোবাসা থেকে পড়ার বা জায়গা থাকে, তো আজকে ছুটির দিন ওরা প্রোগ্রামটা করেছে আমার অফিস থেকে খুব কাছেই, তো আমি আজকে ওদের প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি এবং এটা সত্যি একটা অনুভূতি। এবং এটা এটাও বলা উচিত সবাইকে যে হয়তো পুলিশকে তোমরা ভাবছো রাফ অ্যান্ড টাফ কবিতা সাহিত্য করছে কি, বাট পুলিশের কাজ নিয়ে তো অনেক সাহিত্য হয়েছে। যে থ্রিলার যেগুলো ব্যোমকেশ বক্সী থেকে শুরু করে একাধিক জায়গাতে যেখানে থ্রিলার্স লেখা হচ্ছে, ক্রাইম থ্রিলার্স লেখা হচ্ছে, ডিটেকটিভ স্টোরিজ লেখা হচ্ছে, সেখানে তো ফেলুদা, টেনিদা এদের বই পড়েই তো আমরা বড় হয়েছি। তো তারাও তো একটা পার্ট, এই গোয়েন্দা পুলিশের যে স্টোরি সেগুলো তো একটা পার্ট।
কি বলবেন পাঠক পাঠকদেরকে কি বার্তা?
হ্যাঁ, পার্থক্য তো আমি বার্তা দিলাম। আমি বলবো যে মোবাইল বা আদার্স জিনিসে বেশি নজর না রেখে এবং অন্যের বলা বইয়ের ভার্সান না শুনে নিজে বই পড়ুন, দরকার হলে ভালো বই জানুন, শিখুন। এবং এই যে এডুকেশনের যে কালচার আপনাদের মেদিনীপুরে আছে, বই লেখা, বই পড়া, সংস্কৃতি, মনস্কতা, সেটাকে এগিয়ে নিয়ে চলুন।